Hello, Assalamualaikum. Good afternoon. How are you all? I'm fine today. আজকে আমি কানাডার ভিজিট ভিসা নিয়ে একটা বেশ সুখবর আছে। কানাডার ভিজিট ভিসা এখন আবার আগের মতোই দেওয়া শুরু করেছে। তো যারা কানাডায় যাইতে ইচ্ছুক বা যাওয়ার স্বপ্ন দেখেছেন বা দেখেছিলেন, অর্থাৎ যারা রিফিউজ হয়েছেন বা নতুন করে যেতে চাচ্ছেন, তাদের জন্য এটা বিরাট সুখবর। কানাডা এখন খুব ভালো ভিসা দিচ্ছে। কানাডায় আমি ইতিপূর্বে যাদের পাঠিয়েছি তারা সবাই কানাডাতে ওয়ার্ক পারমিট পেয়েছে। ওয়ার্ক পারমিট কিভাবে পেতে হয়, পাওয়ার রিকোয়ারমেন্টস কি, বা কি হলে সহজেই ওয়ার্ক পারমিট পাওয়া যায়, সেগুলো আমার অফিসে আসলে বা আমার কাছে ফাইল সাবমিট করলে আমি তাদেরকে সেই পরামর্শগুলোই দিব, ঠিক যেভাবে আমার ক্লায়েন্টগুলো কানাডায় গিয়ে ওয়ার্ক পারমিট পেয়েছে, সেটেল হয়েছে, এখন কাজ করছে, ভালো আছে। তো কানাডাতে ভিজিট ভিসার জন্য আগের থেকে রিকোয়ারমেন্টস আরো শিথিল হয়েছে। শিথিল হয়েছে এই মর্মে যে এখন কারো অ্যাকাউন্টে 40-50 লাখ টাকা দেখাতে হবে না। একটা ক্লায়েন্টের অ্যাকাউন্টে 12, 13, 15 লাখ টাকা থাকলেই এনাফ, সে ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবে। সেই ক্ষেত্রে যদি তার ট্রাভেল হিস্ট্রি ভালো থাকে তো বেটার, ট্রাভেল হিস্ট্রি না থাকলে ভিসা হবে না এমনটি নয়। যদি কারো কোম্পানি অ্যাকাউন্টে ভালো লেনদেন থাকে এবং তার বয়স যদি 40 আপ হয় বা মিনিমাম 35 up হয়, তো সেই ক্ষেত্রে তার বিজনেস ডকুমেন্ট যদি ভালো থাকে, তার বিজনেস প্রোফাইল যদি ভালো থাকে, তার ট্যাক্স রিটার্ন যদি বিগত 3-4 বছর ট্যাক্স দেওয়া থাকে, তো সেই ক্ষেত্রে তার ভিসা হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে ব্ল্যাঙ্ক পাসপোর্টেও, অর্থাৎ কোনো দেশে ট্রাভেল করা ছাড়াও। আমরা ক্লায়েন্টকে তার ব্যাংক স্টেটমেন্ট এবং অল ডকুমেন্টস এর ব্যাপারে সহযোগিতা করে থাকি, কিন্তু সেই সহযোগিতা অবশ্যই একটু সময় সাপেক্ষ, 5-7 দিন সময় লাগে বা বেশিও লাগতে পারে। হয়তো তার অ্যাকাউন্টে তার নামে এফডিআর করে সেই এফডিআর যদি আমরা সাবমিট করি এম্বাসিতে, তাহলে হয় কি যে ওই এফডিআরটা করার সাথে সাথেই সাবমিট করা যায় না। সেই ক্ষেত্রে অন্তত 10-12 দিন পরে সাবমিট করাটাই বেটার। তো তাকে 10-12 দিন সময় অপেক্ষা করতে হবে।
আর যদি কারো সব পেপারস রেডি থাকে তাহলে তার ফাইল খুব দ্রুতই জমা দেওয়া যাবে। কানাডার ভিজিট ভিসা এখন সময় খুব বেশি নিচ্ছে না, 20 দিন 25 দিন এক মাস সময় লাগতেছে। তো যারা ব্ল্যাঙ্ক পাসপোর্ট বা ঘোরা কম আছে, ইন্ডিয়া ঘোরা আছে বা দুইটা দেশ ঘোরা আছে, তাদের মন খারাপ হওয়ারও কোনো কারণ নাই, তারাও এবার অ্যাপ্লাই করতে পারে। এবং সাদা পাসপোর্টও কিন্তু ভিসা হচ্ছে, যাদের বিজনেস প্রোফাইল এবং ব্যাংক লেনদেন ভালো আছে তাদের জন্য। আমরা ভিসার আগে কোনো টাকা নেই না, শুধু ভিসা ফি এবং তার যে ফাইন্যান্সিয়াল কিছু ডকুমেন্ট আছে, অর্থাৎ তার ট্রেড লাইসেন্স, তার যদি ম্যারিড হয় তো নিকানামা যেটাকে বলে সেগুলো ট্রান্সলেট করতে হয়। তারপরে তার হচ্ছে একটা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট করতে হয়, ফাইন্যান্সিয়াল এফিডেভিট করতে হয়, একটা ওয়েলথ স্টেটমেন্ট করতে হয়। তো এইগুলো করতে হয় অ্যাকচুয়ালি লয়ার উকিল দিয়ে। আমাদের নিজস্ব লয়ার আছে, তাদেরকে নিজস্ব বলতে যে নিজস্ব অ্যাপয়েন্টেড না, আমরা যার মাধ্যমে কাজ করে থাকি, তো সেই লয়ারদের দিয়ে করাতে গেলে পরে তাদের কিছু পয়সা দিতে হয় এই কাগজগুলো রেডি করার জন্য। সেই ক্ষেত্রে ভিসা ফি এবং ডকুমেন্টেশন সহ 30,000 টাকা আমরা অ্যাডভান্স নেই। আর যদি কেউ তার ফুল ডকুমেন্ট রেডি করে দেয় এবং তার যদি ক্রেডিট কার্ড থাকে, সেই ক্রেডিট কার্ডের মাধ্যমে যদি সে ভিসা ফি দিতে চায় তাহলে পরে আমাদেরকে 5টি পয়সাও দিতে হবে না। তার ক্রেডিট কার্ডের দিয়ে আমরা ভিসা ফি পে করে দিব এবং তার ডকুমেন্ট গুলো যদি সে সব অনুবাদ করে দেয়, যেমন জমির দলিল, ফ্ল্যাটের দলিল, এইগুলা থাকলে পরে সেটা সামারি করতে হয় উকিল দিয়ে এবং সেটা ট্রান্সলেট করতে হয় এবং তার বাজার মূল্য নির্ধারণ করতে হয় এবং অতীত মূল্য তো দলিলে দেওয়া থাকে, অতীত মূল্য এবং বর্তমান মূল্য দুটোই মেনশন করতে হয় তার ওয়েলথ স্টেটমেন্টে। তো সেগুলো একজন ক্লায়েন্ট যদি করে দিতে পারে বা করে দেয়, তো সেই ক্ষেত্রে আমরা ওই ক্লায়েন্টের কাছ থেকে 5টি পয়সাও গ্রহণ করিব না, ভিসা হলে সে আমাদেরকে পে করবে। তো এই সুযোগটা আমাদের কাছে রয়েছে। আমাদের ইতিপূর্বে কানাডায় ভিজিট ভিসা করানোর যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে, কানাডা এবং আমেরিকা, ইউরোপ, সাউথ কোরিয়া, জাপানে। আমাদের এই প্রতিষ্ঠান 2003 সাল থেকে আমরা এই বিজনেস করছি। আমাদের পূর্বের অফিস প্রাথমিক জীবনের যখন starting time of our business, our office was in Mahabub Plaza, which is in Farmgate, in there on the Indira Road, 4 by A Road, Farmgate, Maha Plaza, third floor. তো সেখানে আমি একাধারে 16 বছর ওখানে বিজনেস করেছি। তারপরে বিভিন্ন জায়গায় মিরপুরে আমার অফিস ছিল, বনানীতে 17 নম্বর রোডে, অর্থাৎ বাসাতি হরিজন আমার অফিস ছিল। তো বিভিন্ন জায়গা দিয়ে আমি 2003 থেকে still now I been continue my business. তো ইনশাল্লাহ এই দীর্ঘ সময় অনেক স্টুডেন্ট এবং ভিজিট বিষয় বিভিন্ন দেশে পাঠিয়েছি, সহযোগিতা করেছি অনেক মানুষকেই। তো আমি এই ট্রাকে মোটামুটি একজন সিনিয়র পার্সন, যেহেতু এই দীর্ঘ 22 বছরের আমার এই ব্যবসার অভিজ্ঞতা। তো আপনারা ইনশাল্লাহ আমাদের অফিসে আসতে পারেন, ভালো সাজেশন, নিখুঁত ফর্ম ফিল আপ এবং ভালো কাজ পাবেন। এবং কানাডায় যাওয়ার পরে আমরা তাকে থাকার ব্যবস্থা, কাজের ব্যবস্থা এবং ভিজিট ভিসা থেকে ওয়ার্ক পারমিটে রূপান্তরিত করার জন্য আমরা তাকে সহযোগিতা করব। এবং কানাডায় গিয়ে সে কোথায় থাকবে সেই মেস ঠিক করে দেওয়া, তাকে চাকরি ঠিক করে দেওয়া এবং তাকে visit visa will be turn into work visa, আমরা সেই ব্যাপারে তাকে পূর্ণাঙ্গ সহযোগিতা করবো ইনশাল্লাহ, সম্পূর্ণ সহযোগিতা করতে পারবো এবং করবো। তো আরেকটি কথা হলো যে ভিজিট ভিসায় গিয়ে কিন্তু অনেক সময় অনেকে ইমিগ্রেশনের সম্মুখীন হয়। কেন সম্মুখীন হয় সেটা অনেক ক্ষেত্রে এজেন্টের কারণে হয়। এজেন্ট প্রপার গাইডলাইন না দেওয়ার কারণে, ওখানে ইমিগ্রেশনে কি জিজ্ঞেস করতে পারে সেইগুলো তাকে ট্রেন আপ না করার কারণে। তারপরে হচ্ছে তাকে আরো কিছু কারণ, যেমন কনফার্ম হোটেল বুকিং দিয়ে দিতে হয়, মানে টাকা পেইড করে। এমন অনেক আমি রিপোর্ট আসছে যে এজেন্ট ক্লায়েন্টের কাছে টাকা নিয়েছে, নর্মাল একটা হোটেল বুকিং দিয়ে দিয়েছে, হোটেল বুকিং দিয়ে দিলে পরে সে ফেরত আসছে, আর তাকে হোটেল চেক করে পায় নাই, হোটেল কনফার্মেশন ছিল না, হোটেল টাকা পায় নাই, that's why তাকে ইমিগ্রেশন কর্তৃপক্ষ ফেরত পাঠিয়েছে। ইমিগ্রেশন থেকে ফেরত আসার আরেকটি কারণ হচ্ছে বড় কারণ, যে কারণে এই 2022-23 সালে প্রচুর লোক ফেরত আসছে কানাডার ইমিগ্রেশন থেকে, সেটা একটা বড় কারণ হচ্ছে ইনভাইটেশন লেটার। অনেকে আপনাকে দেখে প্রলোভন দিবে, ফ্রড টাইপের লোকজন, যে আমরা ইনভাইটেশন দিব, ইনভাইটেশন দিয়ে ভিসা করিয়ে দিব। ইনভাইটেশন একটা মরণ ফাঁদ। মরণ ফাঁদ এই অর্থে যে অনেক ইনভাইটেশন ভুয়া হয়, আবার অনেক ইনভাইটেশন যে ইনভাইটর সে আপনাকে চিনে না, আপনিও তাকে চিনেন না, যার ফলে ইমিগ্রেশনে যাওয়ার পর যে ইনভাইটার বা যে ইনভাইট করতেছে তাকে জিজ্ঞেস করবে আপনার সম্পর্কে, যে আপনি তার কি হন, কিভাবে পরিচিত, তো আপনার ব্যক্তিগত বিষয় জিজ্ঞেস করবে, আপনার বাড়ি কোথায় তাকে জিজ্ঞেস করবে, আপনার বাবার নাম কি তাকে জিজ্ঞেস করবে। আবার যে ক্লায়েন্ট যাবে তাকেও আলাদাভাবে জিজ্ঞেস করবে তোমার উনি কি হন, তো ওনার দেশের বাড়ি গ্রামের বাড়ি কোথায়, উনি কিসে চাকরি করে, আপনার সাথে কিভাবে পরিচয় হয়েছে, আপনার হোয়াটসঅ্যাপে নাকি সে বন্ধু বলে সেগুলোকে দেখান, কোনো কথা হয়েছে কিনা। তো এরকম করে দুজনকে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা আপনাদেরকে ইন্টারভিউ নিবে। তো সেই ইন্টারভিউতে যদি আপনি ফেইলার হন বা আপনার যে ইনভাইট করেছে যে সেও যদি সন্তোষজনক উত্তর দিতে না পারে, তাহলে আপনাকে মাস্ট ব্যাক করাবে ইমিগ্রেশন থেকে। এবং এইভাবে বহু লোক আপনার ইমিগ্রেশন থেকে ফেরত আসছে। যারা যে সমস্ত এজেন্ট ইনভাইটেশনের প্রলোভন দেখাচ্ছে তারা আপনাকে একটা বিপদের দিকে ঠেলে দিচ্ছে, মনে রাখবেন। আপনার ভিসা হওয়ার পরে টাকা নিয়ে নিবে, এরপরে ইমিগ্রেশনে ঢোকার দায়িত্ব তাদের নাই, তারা আপনাকে একটা বিপদের মধ্যে ফেলে দিবে। এরকম বহু মানুষ বিপদে ফেলেছে। এবং যদি কেউ এরকম করে অনেক টাকা হাতিয়ে নেয়, হয়তো তাকে আর খুঁজে পাবেন না, টাকাও আর ফেরত পাবে না। এইগুলো করে বিদেশের ব্যাপারে একটি কথা হচ্ছে যে পরিষ্কার, কাউকে কোনো বিষয় ভিজিট এবং জব বিষয় অগ্রিম টাকা প্রদান করবেন না, বিশেষ করে বড় অঙ্কের টাকা 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 7 লাখ, 8 লাখ, এটা করবেনই না। এটা করলে আপনার সমূহ বিপদ হবে, সমূহ বিপদ হবে। যত বড় অফিসে নিক তত তাতে কিছু আসে না। আপনার টাকা ফেরত না দিলে আপনি জোর করে আদায় করার কোনো ব্যবস্থা নেই। আপনি খালি ঘুরবেন আর ঘুরবেন, আর টাকা পাইবেন মাসে মাসে বা 6 মাস পর পর 50,000 1 লাখ এরকম করে এরা জীবনের বাতি এরা লাল করে দিবে। এই কাজই এই বাটপারের দল, এটা অনেক বাটপারের দল, নাম বলবো না, আমি বড় অফিসে বসে এই বড়, এটা বললে অনেকের ঘাটে যাবে আর কি। এটা একটা লোক দেখানো, একটা জাস্ট শো অফ। এই শো কইরা এরা বাটপারি করার একটা সুযোগ পায়। বড় অফিসে মানুষের দেখায় লক্ষ লক্ষ টাকা মানুষের কাছে অ্যাডভান্স দিয়ে বিজনেস করে, এবং বিজনেস করার পরে সেই টাকা ভিসা রিফিউজ তাদের ফেরত দেয় না। এইগুলা 4-5 বছর ঘুরে ঘুরে টাকা দেয়। এটা তাদের একটা বিজনেস, এটা একটা policy, business policy. So be careful from them, they are fraud, actually they are fraud and their profession is like that. So be careful. কাউকে এক অগ্রিম টাকা দিবেন না। অগ্রিম আমি আমার মতো আরো যারা আছে এরকম টাকা ছাড়া কাজ করে, তাদের মাধ্যমে কাজ করে, তাদের মাধ্যমে গিয়ে আপনি ঠকবেন না ইনশাআল্লাহ, এটা নিশ্চিত। টাকাই দিচ্ছে না, ঠকবেন কেন? যাই হোক, এই একটা জিনিস। আর একটা কথা আমি সতর্কবাণী দেই, অনেকে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের এখন জব ভিসার কাজ করতেছে, এটা আমি সতর্কতামূলক বলতেছি।
অস্ট্রেলিয়া জব ভিসা হচ্ছে না, পরিষ্কার কথা। জব ভিসা কিছু হাই প্রোফাইলে যারা তাদের হয়, যারা আইএলটিএস এ খুব ভালো স্কোর থাকে এবং ওই বিষয়ে তার এক্সপিরিয়েন্স আছে, বাংলাদেশে ওই বিষয়ে পড়াশোনা করছে এবং বাংলাদেশে এক্সপিরিয়েন্স আছে লিগালি, কোনো ফেক টেক কিছু না। যদি কেউ নার্সিং এ যেতে চায় তাহলে তার নার্সিং এ যদি সে গভর্নমেন্ট প্রতিষ্ঠান থেকে নার্সিং এ বিএসসি করে থাকে, গভর্নমেন্ট নার্সিং কলেজ থেকে, তার যদি আইএলটিএস থাকে তাহলে পরে তার নার্সিং এর ভিসা অস্ট্রেলিয়া হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে। এরকম ভালো প্রোফাইল যাদের আছে তাদের হয়। অস্ট্রেলিয়া এখন টোটালি ভিসা দিচ্ছে না। আমি নিউজিল্যান্ডে কিছু ফাইল পাঠিয়েছিলাম, নিউজিল্যান্ড এখন আমাকে মানা করছে যে আমরা এখন আমাদের অর্থাৎ দেশের বাইরে থেকে কোনো এমপ্লয়ি নিয়োগ করছি না। একদম স্পষ্ট কথা, আমরা বাইরে থেকে কোনো এমপ্লয়ি নিয়োগ করছি না ডেইরি ফার্মে। সো নিউজিল্যান্ডে এখন টোটাল জব ভিসা বন্ধ, অস্ট্রেলিয়া বন্ধ বললে চলে। যারা খুব হাই প্রোফাইল না, এমনি নর্মাল লোক, তাদের অস্ট্রেলিয়া ভিসা দিচ্ছে না। This is clear. So আপনারা কোনো ফ্রডের পালায়, কোনো মিষ্টি কথায় পড়বেন না। This is true. আচ্ছা, আর জব ভিসা অন্যান্য ক্ষেত্রে সার্বিয়া টার্বিয়া যেগুলো সব ভুয়া ভিসা হয়, ভুয়া জব অফার, একটা অরিজিনাল জব অফার না, যার ফলে সার্বিয়া এখন ডিক্লেয়ার করছে বাংলাদেশে লোক নিবে না। এরা জব অফার বানায়, জব অফার বানাইয়া আপনাকে ইন্ডিয়া পাঠাবে, ইন্ডিয়া পাঠাবে। অনেক সময় এম্বাসি গুলো ইনভেস্টিগেশন করে না যে this job offer is legal or illegal, অর্থাৎ ফেক অর অরিজিনাল। যদি সেই জব অফার গুলো ফেক হয়ে থাকে এবং এম্বাসি যদি ইন কেস ভাগ্যক্রমে ওটা চেক না করে, আপনি ভিসা পাইতে পারেন। আর যদি ওই ফেক জব অফার গুলো এম্বাসি চেক করে, আপনি গণহারে রিফিউজ হবেন, এক চাটিয়ে চোখ বন্ধ করে রিফিউজ হইতে থাকবেন, খালি রিফিউজ হইতে থাকবেন। যার ফলে বাংলাদেশে কোনো ভদ্রলোক এজেন্ট যারা আছে, যারা ভদ্রতার সাথে বিজনেস করে, তারা সার্বিয়া মার্বিয়া কাজ করে, not a single person. আমি আপনার গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা আমাদের মতো সিনিয়র আছে এবং যারা জেন্টেলম্যান, তারা এই সার্বিয়া টার্বিয়ার কাজ কেউ করে না, কারণ এখানে ভুয়া এবং প্রতারণায় ভরপুর। এই তো কাজ করবেন খুব হিসাব করে, পরামর্শ দিতে কোনো পয়সা নেই না, মাগ না। যে কোনো বিষয়ে পরামর্শের জন্য বলবেন, ভালো পরামর্শ এবং সঠিক পরামর্শ দিব, সত্য পরামর্শ দিব, তাতে আপনি উপকৃত হবেন জীবনের তরে ইনশাল্লাহ। হ্যাঁ, কি করতেছে, যেহেতু এই ব্যবসায় আমি দীর্ঘদিন আছি, এই ব্যবসার আনাচে কানাচে কোথায় কি হয় কি না হয় টোটালি সব জানি, কিছু মানে জানি না এমন কোনো জায়গা নেই। কিন্তু যারা আমি প্লাস আমাদের মতো যারা একটু ভদ্র গোছের মানুষ আছে, তারা অনেক নোংরা কাজগুলো করে না, মান সম্মানের ভয়ে করা উচিত না। তাই সো এইখানে কেয়ারফুলি কাজ করবে, কেয়ারফুলি। আমার যারা অডিয়েন্স আছেন, যারা আমার ফলোয়ার আছেন, আমাকে মেসেজ করতে পারেন পরামর্শের জন্য, ফোন না দিয়ে, এবং সেটার জন্য আমি বিরক্ত হব না, I will reply. তবে সেই একই ব্যক্তি যদি বারবার আমাকে রিপ্লাই করে তাহলে আমি রিপ্লাই নাও দিতে পারি, কারণ কি যে আমিও ব্যস্ত থাকি। আপনারা যদি কেউ কোনো বিষয়ে আমাকে প্রশ্ন করতে চান, আপনার প্রশ্নটা বড় হোক অসুবিধা নাই, একবারে করে ফেলবেন, আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই। আবারও আমি বললাম যে কানাডায় যারা যেতে চান ভিজিট ভিসায় আমার কাছে এসেন, ভালো সার্ভিস পাবেন এবং কোনো রিস্ক নাই, অ্যাডভান্স টাকা পেমেন্ট করা লাগবে না। টাকা পেমেন্ট ছাড়াও আমার উল্লেখিত যে বর্ণনা, আমি যেভাবে বর্ণনা দিয়েছি এইভাবে করলে কোনো একটা টাকা ছাড়াও ভিসার আগে আমাকে কোনো পয়সা দিতে হবে না ইনশাল্লাহ। সবাই আসবেন, সবাই প্রতি আমার অনুরোধ হলো আমার ভিডিওটা দেখার জন্য, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য, আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ। আরো নতুন নতুন ভিডিও পাবেন, সত্য ন্যায়নিষ্ঠ বস্তুনিষ্ঠ ভিডিও ইনশাল্লাহ। তো আমার জন্য দোয়া করবেন আপনারা, আপনারা ভালো থাকেন, আমাকে ইনশাল্লাহ আশা করি ফলো করবেন এবং আমার কাছে আমার সার্ভিস দিতে আসবেন ইনশাল্লাহ, তাতে আপনাদের ভালো হবে এবং জিতবেন আশা করছি ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, thank you very much.